সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো? বন্ধ করেন, লাইভ চলছে, আপনি পরে করবেন। এটা আওয়াজ হলে এখানে ক্যামেরায় উঠে যাবে, থাক পরে করবেন। এই দুটো হয়ে যাবে মাশাআল্লাহ। চলো আসুন, শুনতে থাকুন, চলো চলো। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না মা। মা সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। ভালো করে শুনবে, দুনিয়ার জমিনে যাদের আব্বা আম্মা জান দুনিয়া থেকে চলে গেছে তারা বুঝতে পারে যে মা হারানো কতটা কষ্টের হতে পারে। আজকে আমার আব্বা আম্মা জান আছে দুনিয়ার জমিনে বেঁচে আছে, আমরা বুঝতে পারি না যে আম্মা জান বেঁচে আছে বলে ধুপচাই মুটচাই করে তাড়িয়ে দেই, আম্মা জান একটা কথা বললে কথা শুনতে চায় না। কিন্তু দুনিয়ার জমিনে এখানে অনেক আম্মা জানরা বসে আছে, অনেক ছোট্ট ছোট্ট ভাইরা বসে আছে যাদের আম্মা জান চলে গেছে। এখানে যারা এতিম হয়ে বসে আছে তারা বুঝতে পারছে যে দুনিয়ার জমিনে যেতে পার আম্মা জান বেঁচে থাকতো, মায়ের ওড়নাটা ধরে, মায়ের শাড়ির আঁচলটা ধরে আমি gojol মাহফিলে যেতাম, মায়ের আঁচলটা ধরে আমি জলসা মাহফিলে যেতাম। কিন্তু যাদের মা হারিয়ে গেছে তারা বুঝতে পারছে যে আজকে যদি আমার আম্মা জান বেঁচে থাকতো আমিও ঠিক অমুক ছেলের মতো অমুক ভাইয়ের মতো যেতাম। কবি লিখছে, শুনবেন। লোকে বলে থাকো তুমি চাঁদে দেশে, সাদা শাড়ি পরে মাগো পরীর বেশে, লোকে বলে থাকো তুমি চাঁদে দেশে, সাদা শাড়ি পরে মাগো পরীর বেশে, রাত হলে দেখি মাগো ওই চাঁদকে, কিন্তু তোমায় মাগো কেন দেখি না মা। মা সারা রাত চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না মা। মা তবে শুনবেন, যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ ওঠে বিরহ ব্যথা, যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ ওঠে বিরহ ব্যথা, তোমারই কথা ভেবে কত কেঁদেছি, তবু কেন একবার ফিরে আসো না মা। সারা রাত চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না মা। মা মা মা।
তাহলে মানে মাকে ভালোবাসবে তো? হ্যাঁ, মাকে সকলেই আমাদেরকে ভালোবাসতে হবে মাকে, কারণ আচ্ছা হবে ইনশাল্লাহ, এরপরে হবে ইনশাল্লাহ। চলেন, আচ্ছা যে gojol কালাম পড়বি। আচ্ছা যুবক ভাইরা তকবীর দেন দেখি, না রাই তাকবীর।